হ্যাঁ বস,
কি সমস্যা?
সমস্যা হয়েছে এখন এই যে আমার পেটে খিদে লাগছে।
পেটে খিদে লাগছে?
হ্যাঁ, কিছু খাইতে হবে এখন।
তোর তো আবার কিছু না খেলে মাথা ঠিক থাকে না।
মাথা তো এমনি ঠিক নাই।
মাথা ঠিক নাই?
না।
শোন, দেশের যে পরিস্থিতি, আমাদের হাতে কোনো কাম কাজ নাই, আমাদের পাওয়ারও নাই।
হ্যাঁ,
এখন সিস্টেমে খাইতে হইবে, একটু ধৈর্য ধর, খিদাটা নিয়ন্ত্রণ কর।
নিয়ন্ত্রণ হইতেছে না।
একটা ব্যবস্থা হইব, টেনশন নাই, একটা ব্যবস্থা হইবে, দাঁড়া।
কি করা যায়?
আশেপাশে কিছু আছে কিনা দেখিস না।
এর পপকর্ন বাদাম কিছু তো নাই।
পাওয়া গেছে।
গরম স্বাদের মচমচে পপকর্ন।
এদিকে আসো শোনা, এখানে দাঁড়াও। কি এগুলা?
ভাই, গরম গরম পপকর্ন।
বাবা, পপকর্ন দিয়ে জড়াইছে গরম।
102 ডিগ্রি দেখি।
এ ভাই,
এই, আমাদের অনেক পপকর্ন লাগবে।
ভাই ভাই কি করছেন ভাই?
মজা আছে। টেস্ট করতে হবে, টেস্ট। মজা আসা
ভাই সবকে খেয়াল যাচ্ছেন ভাই।
বুঝতেছি না।
খাই নাও।
ভাই আমরা কষ্ট কিনা ভাই?
1.5 কেজি পপকর্ন কিন, চুপ মারবি না।
কথা
1.5 কেজি পপকর্ন কিনলাম, টেস্ট করতে হইব না?
ভাই টেস্ট করতে সব শেষ করবেন ভাই।
আরে বাবা, খাইয়ে লাই।
ওইটাতে কমাই দিস.
আল্লাহ কারে কখন কেউ তো ভাই সাহায্য করো
এই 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 সমস্যা কি?
মজা আছে,
এই সমস্যা কি?
কই কি সমস্যা?
কি সমস্যা?
ভাই।
আমরা পপকর্ন
সমস্যা কি? এই, সমস্যা কি আপনার?
ভাই আমার এই পপকর্ন বেচা ভাই সংসার চলে ভাই। ভাই দুজন ভাইয়া সব আমার সব পপকর্ন খাই ভাই।
কি ভাই? এই এই
মজা আছে, মজা আছে,
এই আওয়াজ নিচে।
সমস্যা কি?
আমরা পপকর্ন কিনলাম 1.5 কেজি, টেস্ট করতে আসি, এখনো কিছু বুঝতে আসি না।
হ্যাঁ, এই কি সমস্যা আপনার?
পপকর্ন মজা আছে।
আমরা পপকর্ন টেস্ট করতে আসি।
ভাই আপনি কিছু করেন ভাই।
টেস্ট করতে আছে? হ্যাঁ, তো ওনার পপকর্ন যে খাইতেছেন ওনার থেকে ইয়া নিছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝেন নাই, আমরা টেস্ট করতে আসি, এতে ধরলাম
হ্যাঁ, আমি বুঝি নাই।
এই করলাম, এই খাইলাম, মজা
ধরলাম
এই এই
পাইলাম।
ধরলাম ধরলাম
হ্যাঁ, এই ধরলেন আর খাইলেন,
খাইলাম।
হ্যাঁ, মজা পাইলাম।
মানে এটা তো ওনার সম্পদ, এটার কোনো দাম নাই।
ভাই
ধরলেন আর খাইলেন।
আমরা কিনবো।
এই তুমি এদিকে আসো, এটা কি?
হ্যাঁ, ওই ধরলাম, খাইলাম, মজা পাইলাম।
ধরলেন, খাইলেন, মজা পাইলেন।
হ্যাঁ,
আচ্ছা এদিকে আসেন, একটু এদিকে আসেন। এটা কি?
এটা
কি করলাম এখন?
উঠাইলেন, ওপর দিকে তুললেন,
কি করলাম?
ওঠ।
What is this? আপনি কেডা?
ওঠ।
বুঝলাম না কিছু।
এটা কি?
হাত।
করলাম।
হাতটা বটলেন।
কি করলাম?
উঠেলেন।
এটা কি? আমরা তো এটা কিছুই বুঝতেছি না।
আমি বুঝছি।
তুমি বোঝো নাই?
আমি বুঝছি।
না।
বোঝো নাই? এটা কি করছি?
আমরা তো এটা করতে আছি।
এটা কি করছি?
আমরা হাত হ্যাঁ, কি করলেন?
তুললাম। মারলাম।
আস্তে আস্তে।
What is this? বুঝলাম না তো, আপনি কিছু বলবেন না।
এই, এদিকে দাঁড়ান। আপনি কি এখানে নতুন ব্যবসা করেন?
জি ভাই।
জানেন না এদিকে যে চাঁদাবাজ ঘুরে?
না ভাই,
আপনি চিনেন ওই এটা?
না ভাই।
নতুন নেতা হয়েছে, নতুন নেতা হয়েছে, বুঝছেন?
ভাই, আমার সব বাপন কেড়েছে ভাই।
হ্যাঁ, এই যে আপনারা ব্যবসা করেন, ব্যবসা হচ্ছে হালাল ব্যবসা। যে হালালভাবে ব্যবসা করে মৃত্যুবরণ করবে, আল্লাহ তারা কি করবে জানেন? জান্নাত দান করবে। ঠিক আছে, এই ব্যবসা হালাল। কিন্তু ওরা কি করে? এই ব্যবসায়ীদের থেকে কি কি তোলে? চাঁদা তোলা যাবে?
না ভাই।
আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই চাঁদার বিরুদ্ধে চরম অবস্থানে আছে। যেখানেই চাঁদাবাজ পাবে সেখানেই রুখে দেবে, ঠিক কি না? ঠিক আছে, নেক্সট টাইম থেকে যদি কোনো ডিস্টার্ব করে ওরা, আমাকে জানাবেন। আমার নাম্বারটা রাখেন। ঠিক আছে, ধরেন নাম্বারটা দেন আপনার।
ভাই, আমার তো ফোন নাই, কারণ সব নিয়েছে ভাই।
আপনার ফোনও নাই, ঠিক আছে, সমস্যা নাই, আমি একটা কার্ড দিয়ে দিব আপনারা, ঠিক আছে?
ঠিক আছে।
চাঁদাবাজের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকতে হবে, ঠিক কি না?
জি ভাই। ছাত্র শিবির কি বালা রে?